আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে jolpai পাওয়া যায়। এই সময়ে বেশি পাওয়া যায়, এই কারণে দামেও অনেকটাই সস্তা। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো জলপাইয়ের tok jhal misti আচার। এই আচারটি এইভাবে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এই আচারটি অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। এই আচারটি যেহেতু টক মিষ্টি ঝাল ঝাল, এই জন্য সব ধরনের ভর্তা বা যে কোনো মাখার সাথে অনেক বেশি মজা লাগে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি জলপাইগুলোর বোঁটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিব। এরপর জলপাইগুলোকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিব। দেখুন, এভাবে আঠির চারপাশ থেকে কেটে নিতে হবে। আমি এখানে 2 কেজি পরিমাণে jolpai নিয়েছি, সবটুকুই এভাবে কেটে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু ভালোভাবে মেখে নিব। সব কিছু মাখানো হয়ে গেলে এরকম একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে দিব। এরপর রোদে 1 ঘন্টার জন্য রেখে দিব, যাতে করে লবণ থেকে যে একটা পানি বের হবে সেটি শুকিয়ে যাবে। এটিকে খুব বেশি শুকানোর প্রয়োজন নেই। এরপর এই আচারটার জন্য একটা গুঁড়া মশলা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 10-12টা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে কিছু সময় ভেজে নিব। তারপর এর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা, আরও দিয়ে দিব 2 চা চামচ পাঁচফোড়ন। এরপর সব কিছু কিছু সময় ভেজে নিব। যখন সুন্দর একটি ফ্লেভার বের হবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব এবং ব্লেন্ড করে নিব। তারপর আচারটা বানিয়ে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। এখানে তেলটা একবারে পুরোটা দেওয়া যাবে না, তাহলে ফেনা উঠে তেলটা কড়াই থেকে পড়ে যেতে পারে।
তেলটা গরম হলে এর মধ্যে দিব 2টি তেজপাতা, 4টি এলাচ, 2 পিস দারুচিনি। এরপর এগুলোকে কিছু সময় ভেজে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ সরিষা বাটা। এরপর আরও দিব 1.5 চা চামচ লবণ, কারণ আগেও লবণ দেওয়া আছে, এই কারণে বুঝে দিতে হবে। আরও দিতে হবে হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এরপর এগুলোকে কিছু সময় কষিয়ে নিতে হবে। এখানে যেহেতু সরিষা বাটাটা দেওয়া আছে এই জন্য খুব বেশি ভাজা যাবে না, তাহলে তিতা হয়ে যেতে পারে। এরপর এই মশলার মধ্যে লবণ হলুদ লাগানো জলপাইগুলো দিয়ে দিতে হবে। সবগুলো জলপাই একবারে দিয়ে দিব এবং উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। তারপর কিছু সময় কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আরও তেল দিয়ে দিতে হবে। এই আচারটাতে একটু তেলটা বেশি থাকলে আচারটা অনেক দিন ভালো থাকবে। তেলটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু আস্ত রসুনের কোয়া। এরপর এগুলোকে কিছু সময় জাল করে নিব। এমনভাবে জাল করতে হবে যেন আচারগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে আমার 2 কেজি জলপাইয়ের তেল লেগেছে 800 ml এর মতো। আপনারা আরও কমও দিতে পারেন। আমি যেহেতু এটি সারা বছর রেখে খাবো এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন আচারটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপর এর মধ্যে অ্যাড করব 2 কাপ চিনি। চিনিটা দেওয়ার আগে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চিনি দিলে আর সিদ্ধ হবে না। এরপর কিছু সময় জাল করে চিনিটাকে গলিয়ে নিব।
তারপর এর মধ্যে অ্যাড করব সেই গুঁড়া মশলাটা। গুঁড়া মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং চামচ দিয়ে একটু ভাঙ্গা ভাঙ্গা করে নিতে হবে, তাহলে আচারটা অনেক বেশি টেস্ট হবে। এরপর এর মধ্যে অ্যাড করব 1/4 কাপ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে সারা বছর আচারটি ভালো থাকবে, কোনো রকমের গন্ধ হবে না। এরপর আরও কিছু সময় জাল করব। এই আচারটি যত ভালো জাল করা হবে ততটাই টেস্ট হবে। এরপর চেখে দেখব লবণ মরিচ সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে দেখুন তেল অনেকটাই অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর কাচের জারে উঠিয়ে বছর জুড়ে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের আচার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।